নমস্কার, PBK Rannaghar থেকে স্বাগত। আজ আমি তোমাদের করে দেখাবো টেস্টি টেস্টি তাল বড়া। তাই এখানে দুই কাপ আটা, এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর নিয়েছি এক বাটি তাল আর একটু নুন। এখানে দেব আমি এক কাপ মতো চিনি। এবার দিয়ে দেব অল্প করে আখের গুড়। এখানে তালটা আমি কাঁচাই নিয়েছি। এবার আমি ভালো করে হাত দিয়েই মাখাবো এটা। এখানে আমি গুঁড়ো দুধ গুলে রেখেছি একশো মতো। এটা আমি অল্প অল্প করেই দিয়েই মাখাবো। আমি আবারও একটু দুধ দেব। এটা আমি আধা ঘন্টা পর্যন্ত ঢেকে রেখে দেব। আধা ঘন্টা ঢেকে রেখে দেওয়ার কারণ দেখো বন্ধুরা, আমার চিনিটা ছিল খুব মোটা দানার, যাতে ভালো করে গলে যায় সেই জন্য রেখে চেয়েছিলাম। আর খামি করে যদি একটু সময় রেখে দেওয়া যায় তাহলে পিঠাটাও একটু ভালো ওঠে। তালবড়া করার জন্য তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এইবার আমি বড়ি কেটে কেটে তেলের মধ্যে এভাবেই দিয়ে দেব। একে একে দেওয়া হয়ে গেল। দেখো বন্ধুরা, বড়া কত সুন্দর ফুলেছে, মনে হচ্ছে রসগোল্লা। বড়াগুলো হয়ে গেছে, এবার আমি অন্য পাত্রে উঠিয়ে নেব। নমস্কার, আমার তাল বড়া ভাজা কমপ্লিট। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে, পাশে থেকো।